গর্ভকালীন সময়ে আপনি খাবারের ব্যাপারে বেশি সচেতন হয়ে যান, আর সেটাই স্বাভাবিক। তাই এই সময়ে প্রতিটি খাবারের উপাদান সম্পর্কে আপনাকে সচেতন করার জন্য আমরা আজ আলোচনা করব গরুর দুধ নিয়ে। গর্ভাবস্থায় আপনি এমন একটি সময় পার করেন যখন আপনি সব বিষয় নিয়ে একটু বেশি হিসেবি হয়ে ওঠেন। আমরাও চাই প্রত্যেক গর্ভবতী মা এই ব্যাপারটাতে এমন সিরিয়াস হয়ে উঠুক। গর্ভকালীন সময়ে খাবারের বিভিন্ন উপাদানের মধ্যে দুধ একটি গুরুত্বপূর্ণ খাবার, কিন্তু অনেকেই এই পানীয় নিয়ে অনেক সময় সন্দিহান থাকেন। তাই আজ আমরা গর্ভকালীন সময়ে দুধ পান করা নিয়ে একটু বিস্তারিত জানব। গর্ভবতীর সময়ে আপনার শরীরের ক্যালসিয়ামের সবচেয়ে বড় উৎস হচ্ছে দুধ। পর্যাপ্ত পরিমাণ দুধ আপনার গর্ভের সন্তানের মিনারেলের চাহিদা পূরণ করবে। এই সময়ে আপনার এক হাজার থেকে তেরোশো মিলিগ্রাম ক্যালসিয়াম দরকার, যা পাঁচশো গ্রাম বা আধা লিটার দুধে থাকে। মনে রাখবেন, আপনার এই সময়ে খাওয়া খাবার থেকেই আপনার সন্তান সব রকমের পুষ্টি পেয়ে থাকে, তাই তার মিনারেলের ঘাটতি পূরণ করতে আপনার নিয়মিত দুধ খেতে হবে। গবেষণায় দেখা গেছে, গর্ভকালীন সময়ে মা যদি পর্যাপ্ত পরিমাণে দুধ খায় তাহলে গর্ভের বাচ্চার ভবিষ্যতে টাইপ টু ডায়াবেটিস হবার প্রবণতা কমে যায়। দুধের মধ্যে আয়রন উপাদান থাকে, যা আপনার গর্ভের বাচ্চার ব্রেন ডেভেলপমেন্টে বড় ভূমিকা পালন করে। নবজাতকের জন্মের কিছুদিন পর অনেক সময় হাড়ের কিছু সমস্যা দেখা যায়, যার অন্যতম কারণ হলো ভিটামিন ডি। গর্ভাবস্থায় মা যদি নিয়মিত দুধ পান করেন তাহলে গর্ভের সন্তান সেখান থেকে ভিটামিন ডি পেতে থাকে, যা পরবর্তীতে তার হাড় গঠনে বেশ ভূমিকা রাখে। গর্ভকালীন সময়ে নিয়মিত দুধ পান করলে মায়ের গ্যাস্ট্রিকের সমস্যা দূর হয়। তাছাড়া শরীরে তরলের পরিমাণ নিয়ন্ত্রণ করে এই দুধ। দুধের প্রকারভেদ এবং কী ধরনের দুধ পান করবেন। আপনি হয়তো বাজারে অনেক রকম দুধ দেখতে পান, তাই কিছুটা দ্বিধায় থাকেন। চলুন দেখে নেই কত রকমের দুধ বাজারে পাওয়া যায় এবং তাদের কার কী ধরনের কাজ। পাস্তুরিত গরুর দুধ। যদি গর্ভকালীন সময়ে আপনি অতিরিক্ত ফ্যাট না পেতে চান তাহলে পাস্তুরিত গরুর দুধ আপনার জন্য খুবই ভালো, কারণ দুধ যখন পাস্তুরিত করা হয় তখন অপ্রয়োজনীয় ফ্যাটগুলো দূর হয়ে যায়। কিন্তু পাস্তুরিত দুধে ভিটামিন এ এবং ডি এর পরিমাণও কমে যায়, তাই এক কাপ পাস্তুরিত দুধে তুলনামূলক কম ক্যালোরি থাকে। তাই পাস্তুরিত দুধ আপনাকে হয়তো ডেইলি তিন থেকে চার কাপ পান করতে হবে আপনার ক্যালোরির চাহিদা মেটানোর জন্য। ফুল ক্রিম দুধ। ফুল ক্রিম দুধে ফ্যাটের পরিমাণ খুব বেশি থাকে বিধায় আপনার শরীরের চাহিদার ওপর নির্ভর করে আপনি ফুল ক্রিম দুধ পান করতে পারেন। খুব সহজে একটা উদাহরণ দিলেই বুঝতে পারবেন ফুল ক্রিম দুধে কি পরিমাণ ক্যালোরি থাকে। এক কাপ ফুল ক্রিম দুধে একশো পঞ্চাশ ক্যালোরি দুধ থাকে, যা পাস্তুরিত দুধের চেয়ে প্রায় তিন গুণ বেশি।
কাঁচা দুধ। কাঁচা দুধ মানে হলো সরাসরি গরুর দুধ যা গোয়ালা দুইয়ে নিয়ে আসে আর আপনি তা জাল না দিয়েই খেয়ে ফেলেন। অনেকেই বলে থাকেন, বিশেষ করে গ্রামাঞ্চলে, যে এই সময়ে কাঁচা দুধ খেলে বাচ্চার গায়ের রং সুন্দর হয়, বাচ্চার হাড় শক্ত হয়। আসলে এটা ভুল। বরং কখনোই গর্ভাবস্থায় কাঁচা দুধ খাবেন না, কারণ কাঁচা দুধে অনেক রকম ব্যাকটেরিয়া থাকে যা আপনার গর্ভের বাচ্চার ক্ষতির কারণ হতে পারে। তাই কাঁচা দুধ না খেয়ে আপনি দুধ ভালো করে জাল দিয়ে তারপর পান করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন এবং অন্যকেও সচেতন হতে সাহায্য করুন। ধন্যবাদ।